হ্যালো গাইজ, আবারও চলে আসলাম TikTok রানী সিরিজের 14তম পর্ব নিয়ে। তাহলে চলুন দেখে নেই আজকের পর্ব।
না নাও চিংড়ি মাছ খাও পাখি নাও।
বৌদিয়া নতুন পদ্ধতিতে ব্যবসা।
স্যালুট ভাই স্যালুট।
হেডা আমার রানী।
এই বসুন তো।
নাও। আহারে হাবাইতা রে,
মনে হয় যেন পাবনা মানসিক হাসপাতালে আছে দুই পাগল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কাপড় খুলে ভিডিও করলেই ভাইরাল হতো।
খা রে হাবাইতা রে।
তার চাইতে ভালো হয় দৌলতদিয়ায় ভর্তি করায় দে। উঁচুটুকু না থাকলে তো ছেলেই মনে হতো। লাল জিনিস দারুণ। দারুণ লাগছে তোমাকে। সেই মাল। পেটের চর্বিটা খুব সুন্দর। বান্ধবী আমার জুতাটা কইরে। যারা ভদ্রতার খাতিরে গালি দিতে পারেন না তারা শুধু লাইক করেন।
মানে এটা কোনো কথা?
দরকারের সময় জুতা ঝাঁটা কিছুই পাওয়া যায় না। সরেন তো দেখি কচুটা কোন দিক দিয়া যে দেব বুঝতেছি না। কিছু বলার ভাষা নেই। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দান করো।
এই বসুন তো।
আমার অবুঝ মন জানতে চায় এদের আত্মীয় স্বজনরা কি দেখে না? এদের বাংলা ভাষায় কি বলে?
গাইস দেখো আমার পাহাড়গুলা, পাহাড়ের নিচে একটা কালো কি যেন আছে।
খুলে দেখাও, বুঝে যায় না। অদ্ভুত দুই পাহাড়, ভাগ্য তো তাহার, যে করিয়াছে আহার।
আচ্ছা আপু, আপনি কি করবেন ম্যাম? আপনি কি সার্ভিস চান ম্যাম আমাদের পার্লার থেকে? আপনার হেয়ার কালারটা কোথা থেকে করছেন ম্যাম?
কি করে ইমু সার্ভিস দেয় নাকি?
আমি বলুম না, আমার শোরুম করে।
পাহাড়টা অনেক উঁচু।
হেয়ার কালার কোথা থেকে করছি? আমার পার্লার থেকে কালার করেছি।
পার্লার থেকে কালার করছেন, রিবন্ডিং তো হয় নাই আপু, আবার করতে হবে। চলেন আপনার রিবন্ডিংটা সুন্দর করে করে দিই।
হ্যাঁ টাকা দেন, টাকা দেন, ভাতার সবাই।
তুই তো 200 টাকার মাইয়া।
বলে দেন আমাকে।
এই আপনারা সবাই টাকা দিবেন, আমরা দুজনে মিলে রিবন্ডিং করব। এটা হচ্ছে
ছোট আখিমনির পমপম দুইটা বড় বড়।
আমাদের বড় ম্যাডাম, আমি হলাম ছোট ম্যাডাম। আমার নাম হচ্ছে চাঁদনি আলো আর ওর নাম হচ্ছে আখি আক্তার।
উফ সোনা দাও না তোমার খাবো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
আখিমণি বলো।
আখিমণি, আখিমণি, আমাদের ছোট আখিমণির জন্য আপনারা বেশি।
উফ জোস লাগছে।
आपका फेवरेट फ्रूट कौन सा है?
ऑरेंज।
ऑरेंज। सेम क्वेश्चन मेरे से पूछो।
आपका फेवरेट?
तरबूज।
क्या?
तरबूज।
हे भगवान।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি পরিমণি। আসলে আমি কিন্তু শীতে ভালো নেই, কারণ এখানে আমাদের ঢাকাতে প্রচুর পরিমাণ শীত পড়েছে। এত শীত পড়েছে কি বলবো। আমি গত দুদিন আগে বের হয়েছিলাম ঘুরতে, আসার পর রাত্রে আমার এত গলা ব্যথা, এত পেন হয়েছিল, মানে আমার ভিতরে পুরো একদম শীতে আমি পুরো কাঁপতেছিলাম।
কেন, আপনার স্বামী নাই? বিয়ে করে ফেলেন, শীত চলে যাবে।
তো এরপর থেকে আম্মু বলছে যে আর বের হওয়ার দরকার নাই, যেহেতু বাইরে অনেক ঠান্ডা পড়ছে। 3 দিন ধরে নিম্নচাপ, প্রায় কোনো রোদ ওঠে না, কিছু না, বাতাস আর বাতাস।
ওয়ালাইকুম সালাম। আন্টি, বাচ্চার খাবার দুইটা ঢাকেন।
একটা নিউজ দেখলাম আরটিভি নিউজে যে একজন লোক নাকি 500 টাকার বিনিময়ে তার জীবন দিচ্ছে, আর কি 100 রুপের চ্যালেঞ্জ দিছিল, সে মারা গেছে।
আপনাকে লাল মোবারক।
মানে এটা কোনো কথা?
পানিতে ডুব দিয়ে। তো এরকম কেউ করবেন না। আসলে নিউজটা দেখে আমার অনেক খারাপ লাগছে। সো ওনার জন্য দোয়া করি। আর সবাইকে জুম্মা মোবারক।
তোমার বডিটা তো বের করে দিছো।
বাহ দিদি, বাহ দিদি।
আজকে যেহেতু ফ্রাইডে, তো অনেক শীত পড়েছে কোন কোন জেলায় সবাই কমেন্ট করবেন। আর আমি কিন্তু শীতে আমার অবস্থা বেশি একটা ভালো নাই।
তিন বেড়ায় মিল্লা করার দরকার। এসো তোমাকে খেলাই। ব্রা পরনি কেন? বৌদি ভিতরে কিছু পরনি?
আমি বলুম না, আমার শরম করে।
এরকম শুধুমাত্র বাংলাদেশের পান খাওয়া মহিলা বা মেয়েদের দ্বারা সম্ভব। সময় মতো কতজন আসে নাচ দেখার জন্য?
আমি বলুম না, আমার শরম করে।
সব ঠিক আছে, দাঁতগুলো দেখলেই মুড অফ হয়ে যায়। বৌদি তোমার ডাব দুটো খুব সুন্দর। তোমার জন্য আমাদের শরীর কমজোর হয়ে যাচ্ছে। আমি কি বলছি বৌদি, এভাবে আর আমাদের ইমোশন নিয়ে খেলো না।
বলছি আপনি কি ব্যবসা করতে নেমেছেন?
नहीं बताऊंगा।
Super the biggest. বৌদি সব তো দেখা যায় পাহাড়গুলো।
বালিশ ফালিশ নিয়ে কি করবি রে?
নিজের বালিশগুলোও রোদে দাও। বালুস না, ওটা বালিশ।
আচ্ছা রোদে দিবি? আগের দিনে কম্বল রোদে দিলি, আজকে বালুস? চল বাড়া বালুস রোদে ফোন মারবো আজকে ভালো করে।
পুরো খুলে দিলেই তো হতো। আর ওই দুটো বালিশ কি হবে, মুখে পুড়বে?
नहीं बताऊंगा।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবার দোয়া আমি অনেক ভালো আছি, অনেক হ্যাপি আছি। সবাই আমার জন্য দোয়া করবা।
আমরা তো সবাই ভালো আছি। তোমার সাইজ কত বলো তো?
আমি বলুম না, আমার শরম করে।
বৌদি তোমার স্বামী বিদেশ আছে, তোমার জ্বালা মেটাতে আমি আছি।
কি মানুষ রে বাবা,
সবাই দোয়া করেন যেন আরো বড় হয়। লাড়া না দিলে ভিউ পায় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বা অনেক বেশি বেশি, যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি। টিঙ্কি চিকা টিঙ্কি চিকা টিঙ্কি চিকা।
আর একটু চাপ দাও, উপরের দিকে ঠেলে উঠুক। সবাই দেখে যাও বিনামূল্যে।
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু তাহলে।
বৌদি তোমার মধু আমি খেতে চাই, খাওয়াবে? মধু আর পাচ্ছি কই, শুধু দেখছি গাছে। তোমার মধু তো নেই সোনা।
জিভ নয়, বৌদি পটাও বৌদি পটাও। কবি বলেছেন।
কতজনকে এখন অবধি দিয়েছো বলো?
नहीं बताऊंगा।
মধুগুলো উতলে উঠছে যেন, উফ। কবি বলেছে বৌদি পোটাতে, দুধ নাচাতে নয়।